Uruguay বনাম ব্রাজিল copa america দুই হাজার চব্বিশ পূর্বাভাসিত লাইন আপগুলো জেনে নেওয়া যাক। তাহলে ভিনিসিয়াস জুনিয়র কি থাকবেন নাকি এন্ড্রিকো খেলবেন? তাহলে ভিডিওটি দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিনিসিয়াসের অনুপস্থিতি, যাকে হলুদ কার্ডের জন্য স্থগিত করা হয়েছে, সতেরো বছর বয়সী এন্ড্রিককে সামনের দিকে শুরু করতে দেওয়া উচিত। রদ্রিগো যে কোনো একটিতে চলে গেছে। রফিনহা, সেভিও এবং গ্যাব্রিয়েল মার্টিনেলি সবাই সেলেসাওকে আক্রমণের জন্য জায়গা পাওয়ার দ্বন্দ্বে রয়েছে। উরুগুয়ে বনাম ব্রাজিলের ভবিষ্যৎ একাদশে কে কে থাকছেন, কে কে পরিবর্তন হচ্ছেন, তাহলে উরুগুয়ের ভবিষ্যৎ একাদশ জেনে নেওয়া যাক। রুসেট গোলকিপার, নন্দেস আর আরাউজা, এম আলিভিরা, বিনা Ugarte, Valverde, Pellistri, De la Cruz, C Alvera, Nunez. তাহলে ব্রাজিলের ভবিষ্যৎ একাদশ জেনে নেওয়া যাক। Alisson Becker goalkeeper, Danilo, Militao, Marquinhos, Arana, Guimaraes, Gomes, Raphinha, Paqueta, Rodrygo, Endrick. তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।